তুমি একটা গান করো। কি হলো নোনা? কি হয়েছে পায়ে? ও বাবা, পায়ে এটা কি হয়েছে? গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিলিশিয়াস Maggi হয়েছে,
হুম,
আর ননু খাবে বলে কি করছে?
না নেম না,
ননু তুমি কি খাবে? ওটা ভালো না, ওটা ঝাল, চলে এসো।
ঝাল ঝাল, উ বা গরম গরম।
ননু ব্যাং, ননু ভালো, ননু ভাইও, দেখি তাকাও এইদিকে, এই তাকাও ননু, এ ননু এই দেখ।
হুম, খুলো না, খুলছো কেন? খুলো না।
ননু গুড মর্নিং, তুমি কি করছো? বদমাইশি করছো? ননু ব্যাং ব্যাং, এ তুমি বদমাইশি করছো? ননু অর্ঘ দাদা বলে ডাকো, বল কোথায়? ননু ব্যাং।